ঠিকই তো আছে মা ইয়ে তো সুন্দরই হইবে সুন্দর হইবে না তাই চিড়িয়াখানার বান্দর হইবে ঠিকই তো আছে মা ইয়ে তো সুন্দরই হইবে কাকু মা ইয়েটা দিলাম একটু সুমা ঠিকই তো আছে সুমাই তো দেবা সুমা দেবা না ঘুষ দেবা ঠিকই তো আছে সুমাই তো দেবা কাকু মাইয়ের দিলাম একটু জাতা ঠিকই তো আছে মাইয়ের তো জাতাই দেবা জাতা দেবা না তাই খা খাতা দেবা ঠিকই তো আছে মাইয়ের তো জাতাই দেবা কাকু মায়ের এক বাসা আছে ঠিকই তো আছে বাসা তো এক থাকবে একো থাকবে না তাই কুত্তর সার মতো সৌক্য থাকবে ঠিকই তো আছে মায়ের তো একই বাসা থাকবে কাকু মায়ের বাপের নাম করবো সবুজ ঠিকই তো আছে মায়ের বাপের নাম তো সবুজ হইবে সবুজ হইবে না তা লাল হইবে ঠিকই তো আছে মায়ের বাপের নাম তো সবুজই হইবে কাকু এই মাইয়াটা করলাম আম্মে বাড়ির ঠিকই তো আছে মাইয়াটা তো মোগো বাড়ি রইবে মোগো বাড়ি রইবে না তাকে তোমাগো বাড়ি রইবে ঠিকই তো আছে মাইয়া তো মোগো বাড়ি রইবে কাকু মাইয়াটা খেলো আম্মের ঠিকই তো কি আমার মাইয়ের লাগে এত কিছু করছো এইটা তো ঠিক নাই ক্যা কাকু মাইয়ের লাগে করুম না তা মাইয়ের মার লাগে করুম ঠিকই তো আছে সব কিছু তো মাইয়ের লাগেই করুম ওয়া কয় ঠাই কি স্যাঁত করিয়ে কোসোফার দিয়ে দুম শ্যামরা হোগা নাই উদ্ধার করিয়ে পাদো তোরে দেখাই দিতে আসি প্রেম কারে কয় মোর নাম সবুজ তোর হোক আর মধ্যে খুব সুমদ দিয়া নাকশোক দিকে গিলু মারি